যারা মায়াপুর থেকে এসেছেন তারা যদি মায়াপুরে ফিরে যেতে চান আমাদের।
হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগতম। শ্রী জগন্নাথ দেবের কৃপায় আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শ্রী জগন্নাথ দেবেরই আরও একটা বিশেষ কিছু নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমরা তো বুঝতেই পেরেছো, মায়াপুরের থেকে এগিয়ে গিয়ে যে রাজপুরের শ্রী জগন্নাথ দেবের যে বিগ্রহ মন্দিরটা আছে, অর্থাৎ যেখান থেকে জগন্নাথ দেব মায়াপুর ইস্কন মন্দিরে আসেন, তো সেইখানেরই মন্দিরের কথা আমি বলছি। তো আমরা তোমাদের বলেছিলাম উল্টো রথের দিন আমরা গেছিলাম মায়াপুর ইস্কন থেকে রাজপুরে জগন্নাথ দেবের মন্দিরে। তো আগের ভিডিওটাতে আমি দিতে পারিনি, তো এই ভিডিওটাতে আমি তোমাদেরকে জগন্নাথ দেবের মন্দিরটা পুরোপুরিভাবে দর্শন করাবো। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর অনেক কিছু কথা আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আর আমার চ্যানেলে এরকম ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু। তো আমরা এখন রয়েছি জগন্নাথ দেবের মন্দিরের সামনে। তো রথ এসে সামনে একটা ফাঁকা মাঠ আছে, সেখানে গিয়ে রথ দাঁড়িয়েছে। তো তার আগে আমরা চলো ঘুরে পুরো জগন্নাথ দেবের মন্দিরটা দেখে আসি। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটাতে একটু বেশি করে কমেন্ট করে দিও। আসলে তোমাদের কমেন্ট করাতে আমার খুবই ভালো লাগবে আরও আরও ভিডিও ছাড়ার। তোমাদের কমেন্টের ফলে আমি আরও অনুপ্রেরণা পাবো আরও আরও ভিডিও করার। তো এখন আমরা জগন্নাথ দেবের সেই মন্দিরেই উপস্থিত হয়েছি। তো তোমাদের কিছু কথা বলি। এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে ঢুকতেই সাইডে কত সুন্দর বিগ্রহ রয়েছে। তো এরও কিছু রহস্য রয়েছে, কিছু ঘটনা তুলে ধরা হয়েছে, সেটাই তোমাদের একটু আমি বলি। তো এখানে বলেছে, গল্পটা অনেকটা বড়, তোমাদের আস্তে আস্তে আমি বলতে থাকি, তোমরা শুনতে থাকো। স্বপ্নের মাধ্যমে তাকে বললেন, পরবর্তী দিন সকালে গঙ্গা স্নানকালে একটি বড় কাঠখণ্ড ভেসে এসে তোমার গাত্র স্পর্শ করবে। তুমি সেই কাঠখণ্ডটি নিকটবর্তী গ্রামে এক কুষ্ঠরোগী সূত্রধরের কাছে গিয়ে তাকে দিয়ে আমার বিগ্রহ খোদাই করবে। আমার বিগ্রহ প্রতিষ্ঠিত করে নীলাচল ধামে জগন্নাথ পুরীর মতন আমার সেবা পুজো করবে। শ্রী জগন্নাথ দেবের নির্দেশ মতন গঙ্গা স্নানকালে ভাসমান একটি বড় কাঠখণ্ড এসে জগদীশ গাঙ্গুলির গাত্রস্পর্শ করলে তিনি তার দৃষ্টিশক্তি ফিরে পান। তিনি তখন সেখানে উপস্থিত কয়েকজনকে গ্রামবাসীর সাহায্যে কাঠখণ্ডটি তুলে আনেন এবং জনৈক কুষ্ঠ রোগাক্রান্ত সূত্রধরের কাছে নিয়ে যান এবং তাকে সমস্ত বৃত্তান্ত বলে শ্রী শ্রী জগন্নাথ দেবের শ্রী বিগ্রহ প্রস্তুত করতে অনুরোধ করেন। সূত্রধরটি তাকে নিজের রোগাক্রান্ত দুরবস্থার কথা ব্যক্ত করে বিগ্রহ প্রকাশে তার অক্ষমতার কথা জানালো, কিন্তু এটি পরমেশ্বরের পরম ইচ্ছা এবং তা পূরণ অর্থে তোমার প্রয়াস করা উচিত। এই বলে জগদীশ গাঙ্গুলি তাকে বোঝালো। সে সেই কার্য সম্পাদন করতে রাজি হন। তারপর সূত্রধর এই মহৎ কাজ সম্পাদনে ব্রতী হন। কুষ্ঠরোগ আক্রান্ত হওয়ায় প্রথমে তার অত্যন্ত কষ্ট হলে কার্যের দ্বারা ধীরে ধীরে তার রোগটি বিলম্ব হতে থাকে, কিন্তু বিগ্রহ নির্মাণের কার্য অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে সূত্রধর আরোগ্য লাভ করতে থাকে। খোদাই কার্য সম্পন্ন হলে অন্যান্য ভক্তগণ সহ জগদীশ গাঙ্গুলি শ্রী জগন্নাথ দেব, বলদেব ও সুভদ্রা দেবীর মূর্তি প্রতিষ্ঠা করলেন। এই ছিল এই মন্দিরের কাহিনী। তো আমার তো মন্দিরে ঢুকে মন্দিরের চারপাশটা দেখে শ্রী জগন্নাথ দেবের দর্শন করে আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা যখন ইচ্ছা তখনই যেতে পারেন। মায়াপুর ধামে এসে যে কোনো টোটো করে আপনি যেতে পারেন, কিংবা বাসে করেও আপনি যেতে পারেন, কিংবা কেউ যদি চান হেঁটে হেঁটে যাবেন তাও যেতে পারেন। তো খুবই সুন্দর জায়গাটায় অবশ্যই আমি বলবো একবার গিয়ে দর্শন করে আসুন। আর আমরা তো পুরো হেঁটে হেঁটেই গেছি রথের সাথে, তো খুবই ভালো লাগবে আপনাদেরও। আর আপনারা তো ভিডিওটা দেখতেই পাচ্ছেন, তো ভিতরে এখনও অনেক কিছু আছে, তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না কিন্তু, নাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। ছোট ছোট জিনিস অনেক কিছু তোমরা জানতে পারবে না। তো ভিডিওটা দেখতে থাকো। এখনও আরও একটা জায়গায় যাব, সেটা দেখলে তোমরা নিজেরাই চমকে যাবে। আমরাও গিয়েও প্রথমে চমকেছিলাম যে এটা কি সত্যি হয়, তো আমরা প্রথমবার দেখেছি। তো তোমরাও এই ভিডিওটা দেখতে থাকলে তোমরাও সেই জিনিসটা দেখতে পারবে। তো আমি এখন কিছু বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং কমেন্টে জানিও। সকলে দেখতে পাচ্ছেন, সবাই একটু জয় জগন্নাথ লিখে দিন কমেন্টে। জগন্নাথ দেব সকলের সকল মনস্কামনা পূরণ করবেন। কত সুন্দর অপরূপ দেখতে লাগছে তিন ভাই বোনকে, তাই না? তো আমার তো দেখে মন পুরো জুড়িয়ে গেছে। তোমরাও দেখো। আর এখনও কিন্তু আর একটা বিশেষ জায়গায় যাওয়া বাকি, ভিডিওটা স্কিপ করো না।
তো তোমাদের যেটা বলেছিলাম একটা বিশেষ জায়গা, তো জগন্নাথ মন্দিরের পাশেই রয়েছে শিব মন্দির। আমরা এখন এখানেই প্রবেশ করছি। আর একটা বিশেষ যেটা বলেছিলাম, এখানে তোমরা অনেক গাছ দেখতে পাচ্ছ। এখানে যার যার যা মনস্কামনা তারা সেটা বলে যায়। আর আরেকটু এগিয়ে গেলেই তোমরা দেখতে পারবে একটি নন্দী রয়েছে শিবের সামনে। স্বাভাবিক, শিব ঠাকুরের সামনে নন্দী থাকাটা একদমই স্বাভাবিক, কিন্তু এখানে যে একটা বিশেষ যেটা দেখে আমি চমকে গেছি, এই নন্দীর কানে কানে যেটা মনস্কামনা সেটা বললে নাকি সত্যি পূরণ হয়। এই দেখো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তো এই সুযোগটা কি কেউ মিস করবে? একদমই না।
তো আমরাও আমাদের যেটা মনস্কামনা ছিল আমরা বলেছি। আর তোমরা যারা এখানে যেতে পারছো না তারা আমার ভিডিওটা দেখেই তোমাদের যেটা ইচ্ছা ভগবানের কাছে প্রে করো, ভগবান সবার ইচ্ছাই পূরণ করবেন, তাই না? তো দেখো কত সুন্দর সকলে এসে পুজো দিচ্ছে ভক্তি ভরে। তো সত্যি এই জায়গাটা, এই মন্দিরটা পুরোটাই সত্যি খুব সুন্দর, মানে আমার তো সে সত্যি খুব ভালো লেগেছে। তো তোমরা না আসলে বুঝতে পারবে না, এইরকম হচ্ছে ব্যাপারটা। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে ভিডিওটার মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তো আশা রাখবো যে তোমাদের সকলের ভিডিওটা মন জয় করতে পেরেছে। আর যাদের যাদের ভিডিওটা সত্যিই ভালো লেগেছে আর আমার চ্যানেলে এরকম ভিডিও আরও দেখতে চাও, তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে আমি একটি অসাধারণ ভিডিও নিয়ে তোমাদের সাথে উপস্থিত হব। তো তোমরা পাশে থেকো। Bye bye.